সরকারি পরিষেবার উদ্বোধনী অনুষ্ঠানে চিকিৎসকদের নিরাপত্তার দাবি বিধায়কের। শুক্রবার সকালে বিধায়ক তহবিলের অর্থানুকূল্যে মেমারী গ্রামীণ হাসপাতালের প্রদত্ত নির্মীয়মান পরিষেবার শুভ উদ্বোধন করা হলো। উদ্বোধন করেন মেমারীর বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। এদিন সকালে মেমারী গ্রামীণ হাসপাতালে আশা কর্মীদের জন্য সৌরবিদ্যুৎ চালিত নির্মীয়মান শেড, পুষ্প উদ্যান এবং অ্যাম্বুলেন্স রাখার জন্য নির্মীয়মান শেডের শুভ উদ্বোধন।
পরিকল্পনা ছ মাস আগে থেকে নেওয়া আছে। এছাড়াও আরও জল ট্যাঙ্ক বা অন্যান্য পরিষেবা বা উন্নত অবস্থা আনার জন্যে বিওপি ফান্ড থেকে অর্থ সাহায্য করা হয়েছে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন হাসপাতালগুলো, সেটা স্টেট হসপিটাল হোক, জেলা হাসপাতাল হোক, বিভিন্ন জায়গায় মহকুমা স্তরে বা রুরাল হসপিটাল হোক, সেগুলো উন্নত করার চেষ্টা করছেন। এখানেও তেমনি করেছেন। একটা একশো বেডের একটা বিল্ডিং ইতিমধ্যে ইউনিট একটা রেডি আছে, খুব শীঘ্রই তার সেটা পরিচালনা, তার সার্ভিস চালু হবে। সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে গত সপ্তাহে আমাদের সেই সব সেইভাবেই কথা হয়েছে, আমি চিঠিপত্র দিয়ে এসেছি। আর এছাড়া আজকে যে বিশেষ অনুষ্ঠান আছে সেখানে ব্লক প্রশাসন, থানা থেকে শুরু করে পুরসভা, পঞ্চায়েত সমিতি সকলে আমরা এর মধ্যে রয়েছি, রোগী কল্যাণ সমিতির মধ্যেও আছি। আজকে যে অনুষ্ঠানটা আছে সেটা হচ্ছে যে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান, অর্থাৎ মেক্সিকান কার্পেট একটা পুষ্পোদ্যান, সেটা সুন্দরভাবে সাজানোর একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। এবং তার সঙ্গে আমাদের এখানে আছে অ্যাম্বুলেন্স শেড, অ্যাম্বুলেন্স রাখার জন্য ঠিকমতো গাড়ি রাখার জায়গা ছিল না, সেটা করা হয়েছে। আর একটা হচ্ছে আশাকর্মীদের যে সভাগুলো হয় তাদের অনেক অসুবিধা হয়, তাদের জন্য একটা মিটিং হল হয়েছে, সেটা সৌরচালিত। তা কাজেই এই পরিষেবাগুলো আজকে চালু হয়েছে সকলের উপস্থিতিতে। জনগণের কাছে আমাদের আবেদন, তারা যেন এগুলো পরিচর্যা করেন এবং উন্নত পরিষেবাটা বজায় রাখেন। ডাক্তারবাবু বা সিস্টাররা যাতে কোনো সময় বিব্রত না হন, নিরাপত্তার অভাব অভাব না বোধ করেন। পুলিশ তার সাধ্য মতো চেষ্টা করবেন তাদের নিয়ম বাঁচিয়ে, নিয়ম রক্ষা করে। আর আমি তো আপনারা জানেন যে সপ্তাহে সপ্তাহে একদিন যে কোনো সময় একদিন দুদিন আমি চলে আসি, মানে একটা কি স্থানীয় অধিবাসী হিসেবে এটা আমার পবিত্র দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে, তা সেই হিসেবে এক্সট্রা কিছু করছি না, তা কাজেই সেটা লক্ষ্য রাখা। এবং পুলিশ প্রশাসন তারাও দেখছেন। আজকে আমরা কিছু পরিকল্পনাও নেবো আজকে রোগী কল্যাণ সমিতির পক্ষ থেকে, সেগুলো আমরা টাইম টু টাইম আপনাদের জানিয়ে দেবো, যাতে এই রোগীর সেফটি সিকিউরিটির ব্যাপারে আর একটু বিশেষ কিছু উদ্যোগ নেওয়া যায়। মেমারি হাসপাতাল হয়তো একটা পথ দেখাবে, এখন সেরকম একটা সিদ্ধান্ত আজকে আমরা নিতে চলেছি, সিদ্ধান্তটা হোক তারপর বলবো।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারী এক পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ হাঁসদা, মেমারী এক ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শতরূপা দাস, মেমারী থানার ওসি প্রীতম বিশ্বাস, মেমারী গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ দেবাশিস বালা সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমন্ত্রিত অতিথিরা তাদের বক্তব্যে বলেন, অনেক সময় হাসপাতালে অপ্রীতিকর ঘটনা ঘটলে রোগীর আত্মীয় পরিজন চিকিৎসকদের উপর চড়াও হন। এতে একদিকে যেমন সরকারি সম্পত্তি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, অপরদিকে চিকিৎসক ও কর্মরত স্বাস্থ্যকর্মীরা নিরাপত্তার অভাব বোধ করেন। তাই নিরাপত্তায় বিশেষ নজরদারির আবেদন করা হয়।
আজকে আমরা সকলে এখানে একটা কোঅর্ডিনেশন মিটিং, তার সাথে আরও দু তিনটে এজেন্ডা আছে, রোগী কল্যাণ সমিতির মিটিং এবং আরও কতগুলো স্কিমের উদ্বোধন। এই জন্য আমরা সকলে এখানে জমায়েত হয়েছি। অনেকদিন পরে আমরা আরকেএস এর মিটিংটা করছি, যেহেতু মাঝখানে একটি ইনসিডেন্টের জন্য কিছুদিন এই মিটিংটা করা যায়নি, এবং আশা করছি আজকে খুব ফ্রুটফুল হবে এই আলোচনাটা। আরও অনেকগুলো পয়েন্ট যেটা খুব ইম্পর্ট্যান্ট, একটু আগে ওসি সাহেব খুব পয়েন্ট আউট করলেন, সেটা হচ্ছে যে সেফটি অ্যান্ড সিকিউরিটি। যেভাবে এখানে ডাক্তাররা সেফটি, পেশেন্টদের সেফটি সিকিউরিটির জন্য সবসময় সারাদিন চব্বিশ ঘন্টা নিয়োজিত থাকে, আমাদেরও ভাবতে হবে ডাক্তারদের সেফটি সিকিউরিটির কথা। কারণ মনে রাখতে হবে যে ডাক্তাররা, কোনো ডাক্তারই কখনো ইন্টেনশন থাকে না যে তার হাতে কোনো পেশেন্টের কোনো ক্ষতি হোক। সবসময় তাদের এটাই চেষ্টা থাকে যে আমার হাতে, আমি ডাক্তার, আমার হাতে আমার পেশেন্টটি ভালো হয়ে যাক। কিন্তু তাদেরও অনেক লিমিটেশনস আছে, তারাও একটা লিমিটেশনের মধ্যে কাজ করেন, এবং এটা আমাদের মাথায় রাখতে হবে যে ইন্টেনশনালি কিছু কেউ কারোর ক্ষতি করে না, কারোরই ইন্টেনশন নেই যে কারোর ক্ষতি করবো। কোনো রকম যদি কিছু ঘটনা ঘটে তাহলে সবাই সাপোর্ট দেবেন, আমরাও আছি পাশে। ওসি সাহেব তো বললেন যে উনিও সিকিউরিটি দিকটা দেখবেন, অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরাও আছি। বিএমও সাহেবকেও আমার বলা যে যদি আরো কিছু থাকে, কিছু কিছু আপনার থাকে রিকোয়ারমেন্টস আমাদেরকে জানাবেন, এবং পঞ্চায়েত সমিতি আছেন এখানে, এমএলএ সাহেব আছেন, যে যতটা সম্ভব আমরা অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।
মেমারীর এক সমষ্টি উন্নয়ন আধিকারিক শতরূপা দাস বলেন, আমরা নিরাপত্তার দিক যথেষ্ট গুরুত্ব সহকারে দেখব।
মেমারি গ্রামীণ রুরাল হসপিটাল আমি এখানে এসে দেখে বলছেন, এসে পর্যন্ত দেখছি তো এখানকার পরিষেবা খুবই সুন্দর। তো এখানে যে প্রচণ্ড চাপ আছে, হুগলির সাইডটা থেকেও প্রচুর পেশেন্ট আসে, পাহাড়হাটি সাইডটাও আসে, শক্তিগড়, not even Shaktigarh পর্যন্ত এইদিকে আসে দেখছি। তো সিকিউরিটি পয়েন্ট অফ ভিউ থেকে সবসময় আমাদের সাহায্য থাকবে, সব মানে হান্ড্রেড পার্সেন্ট আমাদের কোঅপারেশন থাকবে। তো এমএলএ সাহেব যেটা বললেন সিকিউরিটি পার্সোনাল একটু বাড়ানোর জন্য, সেটা আমি অলরেডি কথা হয়েছে, আমি মাধ্যমিক পরীক্ষার পরে দেবো বলেছিলাম, এটা আমি কন্টিনিউ মাধ্যমিক পরীক্ষার পরেই শেষ হয়ে গেছে। তো এরপর থেকে আমি আরও সিকিউরিটি পার্সন বানিয়ে বাড়িয়ে দেবো। আর যেহেতু প্রোটোকল আছে, আমরা সিভিকটা দিতে পারছি না প্রোটোকলে, আরজি করের পরে না হলে খুব সুবিধা হতো। মানে ইনফ্যাক্ট মানে প্রত্যেকটা হসপিটালে সিভিকরা খুব ভালো কাজ করছিল, বর্ধমান হসপিটালেও সিভিকরা দেওয়া ছিল, কিন্তু যেহেতু প্রোটোকল আছে, সেহেতু ট্রাফিকটা ছাড়া আমরা অন্য কোনো জায়গায় ইউজ করতে পারি না। তো পুলিশ পার্সনের সংখ্যা যেহেতু সীমিত, তো তার মধ্যে থেকে আমি চেষ্টা করছি কালকে থেকে কন্টিনিউ আরও একটু অ্যারেঞ্জমেন্ট আবার রিভিউ করে একটু বাড়িয়ে দেবো। আর আপনাদের কাছে একটা অনুরোধ, বেশ কিছু বেশ কিছু ক্ষেত্রে আমি দেখেছি যে রোগীর পরিবারের পরিজনেরা হতেই পারে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে, তাদের মানসিক অবস্থায় ঠিক থাকে না, একটু আনস্টেবল থাকে। তার মানে এই নয় যে আমরা ডাক্তারবাবুদের সাথে অভদ্র আচরণ করবো, নার্সিং স্টাফদের সাথে অভদ্র আচরণ করবো। আপনার গ্রিভেন্স থাকতেই পারে, কোনো জিনিসের প্রতি আপনার অভিযোগ থাকতে পারে, সেটা জানানোর প্রপার অথরিটি আছে, সেটা প্রত্যেকটার একটা আইনি দিক আছে। তো আপনারা সেইভাবে করুন, আপনার অভিযোগ ভদ্রভাবে ভালোভাবে জানান। এর মানে এই নয় যে যে মানুষটা আমাদেরকে প্রাণে বাঁচিয়ে রাখছে, আমাদেরকে সুস্থভাবে বাঁচতে সাহায্য করছে, তাদের সাথে অভদ্র আচরণ করাটা এটা এটা একদম একদমই কাম্য নয়। বেশ কয়েকটা ঘটনা আমরা ইনিশিয়ালি এসে টেক আপ করার পরে সেটা লিগ্যাল অ্যাকশন নেওয়া উচিত মানে হয়ে যেত। তো ডাক্তারবাবু এই বারণ করেন যে না, ওটা করলে আরো খারাপ হবে, তো মানবিক দিক বিচার করে দু এক জায়গায় এরকম করা হয়েছে। কিন্তু তার মানে এই নয় তারা কনসিডার করছেন আপনাদের মানসিক অবস্থা ঠিক নেই বলে কনসিডার করছেন, কিন্তু তাদের দিকটাও ভাবতে হবে যে তারা কতক্ষণ ধরে কাজ করছেন, কন্টিনিউয়াসলি একটা মানুষ কাজ করবে, আর আপনারাও সবাই হিউম্যান বিং, তো প্রত্যেকে সবসময় তো যন্ত্র নয় যে একই রকম ভাবে একইভাবে একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে তাদের প্রতি মানে এবং এই ধরনের অভদ্র আচরণগুলো করতে হবে। তো এই এই ব্যাপারটাই আমি একটুখানি সচেতন হতে বলবো।
মেমারি থানার ওসি প্রীতম বিশ্বাস বলেন, সরকারি সম্পত্তি নষ্ট নয়, অভিযোগ থাকলে সংশ্লিষ্ট বিভাগে অভিযোগ জানান। পুলিশ প্রশাসন সর্বদাই আপনাদের পাশে আছে। পূর্ব বর্ধমান থেকে সুব্রত চক্রবর্তীর সাথে ক্যামেরায় দীনেশ শীলের report, A B N twenty four into seven.